ক্বালা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মান আনফাকা দিরহামান আলা মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা কানা রফিকে ফিল জান্নাহ। হযরত সিদ্দিক আকবর আর রাসূল পাকের জলিলুল কদর সাহাবী এরশাদ করেন যে আজ এতন পাঁচশো বছর আগের কিতাব আল্লামা ইবনে হাজার হাইতামি আলাইহি রহমার ফরমাত যে যে সিদ্দিক আকবর খদে যে মিলাদুন নবীল্লাহ উগ্র মাত্র দেরহাম খরচ করেছে। কয়টি দেরহাম? আওয়াজে বলুন, কয়টি দেরহাম? যেই ব্যক্তি মিলাদুন নবীর জন্য একটি দেরহাম খরচ করেছে ওই ব্যক্তি সিদ্দিক আকবরের বন্ধু মনে জান্নাতের মধ্যে থাকবে। আর আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। এরপরে আরেকটা শুনান, সবাই বলুন ক্বালা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মান আযামা মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফাকাদ আহইয়াউল ইসলাম। যে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করত দেন, খনে বর্ণনা করত দেন আর রাসূল পাক সাহাবী হযরত ওমর আল ফারুক ইরশাদ করতেছেন যে যে ব্যক্তি এই মিলাদুন নবীকে সম্মান করেছে, সুবহানাল্লাহ। আপনারা আজকে মিলাদুন নবীর মধ্যে এসেছেন, সম্মানে এসেছেন না অসম্মানে এসেছেন? যারা এই মিলাদুন নবীকে মহব্বত করে ভালোবেসে মিলাদুন নবী সাজাবে, বসে বরঞ্চ সেই মিলাদুন নবীকে সম্মান করলো না, বরঞ্চ সেই ইসলামকে দামি বানালো, ইসলামকে পুনর্জীবিত করলো। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। কিতাবত আছে না নাই? আরো কে হাদিস শুনুন, দেখুন বলুন ক্বালা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফাকান্নামা শাহিদা আজওয়াতা বদরি ওয়া হুনাইন। জোরে হন না সুবহানাল্লাহ। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেন যে ব্যক্তি মিলাদুন নবীর লাই উগ্র দেরহাম খরচ করবে, কয়টি দেরহাম? আওয়াজ বা কয়টি দেরহাম? যে ব্যক্তি মিলাদুন নবীর জন্য একটি দিরহাম খরচ করবে, সেই ব্যক্তি, আমরা তো বদরের যুদ্ধ দেখি নাই, দেখেছি কিনা? হুনাইনের যুদ্ধ তো দেখি নাই। যেই বদরের যুদ্ধের মধ্যে তিনশো তেরো জন সাহাবী যুদ্ধ করেছিল, সুবহানাল্লাহ। আর যেই যুদ্ধের ময়দানে আমার রাসূল পাকের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য যারা নিজের জানকে কুরবান করে দিয়েছে, যারা জীবনকে কুরবান করে দিয়েছে, বদরের যুদ্ধ দেখি নাই, হুনাইনের যুদ্ধ দেখি নাই। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি এই মিলাদুন নবীর জন্য একটি দিরহাম খরচ করবে, একটি দিরহাম খরচ করবে, সেই যেন বদর এবং হুনাইনের মর্যাদায় মর্যাদিত হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরে বদরের যুদ্ধের মর্যাদা কতটুকু, হুনাইনের যুদ্ধের মর্যাদা কতটুকু? কিন্তু আমরা তো বদরের যুদ্ধেও যাইতে পারবো না, হুনাইনের যুদ্ধের মধ্যেও যাইতে পারবো না, কিন্তু মিলাদুন নবীকে ভালোবেসে যদি টাকা দিয়ে পয়সা দিয়ে এই মিলাদুন নবীকে যদি সাজাই, এই মিলাদুন নবী যদি করি, এই মিলাদুন নবীর পক্ষে থাকি, এই মিলাদুন নবী করনেওয়ালার দিকে যায়, এই মিলাদুন নবীর মধ্যে শরীক হয়, এই মিলাদুন নবীর মাহফিলের মধ্যে বসে, তাইলে ওই ব্যক্তি বদর এবং হুনাইনের যুদ্ধে যাওয়ার সমান হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা, কোথায় রইলেন দয়াল নবী আমাদেরকে ছাড়িয়া, আপন বিনে কি লাভ হবে এ মাহফিলে বসিয়া। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ নবী শাফিয়ানা মাওলানা। হযরত মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহু বলেন, জিনাকে বলে আনা মাদিনাতুল ইলমে ওয়ালিউন বাবুহা, আমি নবী এলামের শহর, আর সেই শহরের দরজা হলো আলী। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই হযরত মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহু বলছেন, যে ব্যক্তি মিলাদ নবীকে বিশেষ মর্যাদা দিল, বিশেষ সম্মানে দিল, বিশেষভাবে লাইটিং এর ব্যবস্থা করলো, বিশেষভাবে প্যান্ডেলের ব্যবস্থা করলো, বিশেষভাবে এই মিলাদুন নবীকে ভালো করে সাজাইলো, মানুষকে উপস্থাপন করলো, বরঞ্চ সে মিলাদুন নবীর মধ্যে করে নাই, সেই মিলাদুন নবীর কারণে তার জীবনটাও দামি হয়ে যাবে। শুধু দুনিয়ার মধ্যে দামি হবে না, আখিরাতের মধ্যেও দামি হবে, কিয়ামতের ময়দানেও দামি হবে, আল্লাহর দরবারেও দামি হবে, আমার রাসূলের কাছেও দামি হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা দামি বনতে চাই কি চাই না? চাই না। আরো জোরে বলতে চাই কি চাই না?